তো হাই গাইজ, আজ আমার তিনটা মেয়ের আজ কিছু খাবারের কম্পিটিশান করছি, দেখি কে কীরকম কত টাইমের মধ্যে খেতে পারে। স্টপ ওয়াচ চালু করব,
হ্যালো গাইস, আমার নাম অর্পিতা দাস।
আমার নাম দৃষ্টি দিষ্টু দাস। আমার নাম অনিতা দাস।
তাই আমরা মানে তিন বোনের চ্যালেঞ্জ করছি চিপস কুরকুরে।
খাবারের।
স্টপ ওয়াচ চলছে বন্ধুরা,
হুম,
এখানে কোনো দাঁড়াদাঁড়ি হবে না, ঠিক আছে? First second third, first second third, ঠিক আছে, রেখে দেবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড।
হুম
আস্তে আস্তে খেতে পারো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? কিন্তু যে জলদি খেতে পারবে তার মধ্যে এটা ছিঁড়ে নেবে, এটা পেপসিটা গলা ভিজে গলা ভিজাবে।
কিন্তু
তো এখনো হয়নি?
এখনো হয়নি, আমি খাচ্ছি।
এইখানে ফেলে দাও,
এখন শেষ করতে পারিনি, হারবে।
সব সামনে ফেলে দিবে, সামনে ফেলে দাও, সামনে ফেলে দাও। হুম, না পারবো না, সব নিজের নিজের করতে হবে, তাড়াতাড়ি করো।
ঠিক আছে,
যাতে পারছি
আমি কেন ছিড়বো?
কর,
সব কিছু নিজেকে করতে হবে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি হারবি। কত কত তো কতটা ফাঁস হয়ে গেল, কয়ের মতো ফাঁস হয়ে গেল।
হয়ে যাবে, গ্যারান্টি হয়ে যাবে।
কে হারবে দেখবো, আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, দেখি কে জিতে কে হারে।
তোরা আমি কুরকুরে খাবো এখন।
আচ্ছা, আমি একটা ছোটো ট্রিক্স দিয়ে দিচ্ছি, যদি গলা শুকিয়ে যায় তখন ওই এটা ফ্রুটিটা খেয়ে নেবে।
গলা শুকাই গেছে।
ফ্রুটি খেয়ে নাও, হালকা হালকা ফ্রুটি খাও।
তো এটা এখনো খাওয়া হয়নি, আর আমার শেষ হয়ে গেছে অল্প দুটো।
হুম, খেয়ে খেয়ে নাও।
আমি ওটা খাচ্ছি থার্ড নম্বর, মানে কুড়কুড়ে। এটা এখনো হয়নি।
এদের কম্পিটিশন চলছে, কিন্তু আমাকে দিবে না, ঠিক আছে?
আর বাপি পায়েসটা খুলে দাও না, পাচ্ছি না।
হুম, তোকে নিজেই খুলতে হবে, দাঁড়া।
কোনো খোলাখুলি যাবে না, আমি ঠিক আছে। এই না না, চলবে না, নিজে নিজের করতে দাও।
একটা গাজর। ও কুরকুরে খাবে আপনি, তাড়াতাড়ি।
পুরো বাবা ঢুকছে না।
ছিঁড়ে ফেলছে।
পড়ে যাচ্ছে দেখবি।
মিষ্টি
নে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা
ঠিক আছে ঠিক আছে,
বোন, তাড়াতাড়ি খা। ঠিক করে বস, ঠিক করে বসো।
বসে থাকো, ভালো করে বসো,
ও মানে জিতে যাবে। আমার এখন একটা হলো,
কোনটা খাবো বলছি?
তাড়াতাড়ি খান।
ললি
একটু হড়বড় হড়বড় টাইপের করবে,
আমি গুঁড়া করে খাবো বাবা।
যা পারবে করে খাও।
এটা ছিঁড়তে
স্টপ ওয়াচ চলছে বন্ধুরা, তিন মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেল, ঠিক আছে, এখনও কোনো রেসপন্স নেই।
বাপি কাঁদে আছে নাই, বাপি কাঁদে আছে নাই,
বাপি আজ কোনো হেল্প করবে না তোমাদেরকে, ঠিক আছে?
কাঁদে আছে নাই।
না আমি আজ বাপি কোনো হেল্প করবে না,
তোরটা দেন একটু গায়ে দেবো।
না এটা দেখে
কাঁদে আছে নাই, খাবো না রুটি, আমি দাঁড়াইছি নাকি?
দেখে দাও,
একটু হয়ে গেছে। করে খাই,
একসঙ্গে অনেকগুলো উঠে নিয়ে নিল।
দারুণ।
যা পারবে করে খাও,
বন্ধুরা এখনো খায়নি।
পারবো না,
স্পিড একটু বাড়াও।
আমার হাত ছোট।
তোমরা খাও, কেমন করে খাবে তোমরা খাও, এটা আমাকে বলবে না, ছোট হোক বড় হোক কোনো ইয়ে করবে না।
হ্যাঁ গো হ্যাঁ। হুম দূর বাবা, ছিঁড়ে দিয়েছে পুরো।
গাছে ছিঁড়, গাছে গাছে কুড়কুড়ে লেট হচ্ছে।
ডাকেছি এরপর বাপি আমাকে হেল্পও করে দিচ্ছে না, নিজে নিজের কাজগুলো করছে।
যা ওই ছোট বন্ধুরা, তার জন্য একটু হেল্প করে দিচ্ছি আমি, ঠিক আছে?
ও তুমি খাও, ও ছিঁড়ে রাখো। ও বাবা ছিঁড়াও দিয়েছে।
তাহলে খা।
ছিঁড়তে পারছো না, ভালো করে দেখো কোথায় ছিঁড়বে, ছিঁড়ে যাবে, দেখো ছিঁড়ে জায়গা জায়গা আছে। আমি সবাইকে একটা একটা প্যাকেট ছিঁড়ে দিচ্ছি, না দাও, হুম খাও। ছ মিনিট হয়ে গেল বন্ধুরা, দেখুন কখন শেষ হয়। থালা প্রায় শেষের দিকে, কিন্তু দেখা যাক কি হয়।
গলায় গলায় লেগে গেলে ফ্রুটি খাবে একটু করে, বাস। কোনো হড়বড়াবার দরকার নেই, আস্তে আস্তে খেতে পারো। ফ্রুটি খাও,
এর এখনো এর এখনো হয়নি।
আস্তে আস্তে খাও,
হলো হলো হয়ে গেল।
সাত মিনিট হয়ে গেল, সাত মিনিট।
খাও খাও, কোনো প্রবলেম নেই।
ফেলবা
আরে আমি তো ছিটতে লাগছি ক্যাডবেরিটা।
ঢুকে দিচ্ছি টাকাটা।
দাও, ছেড়ে দিচ্ছি, দাও।
অত জোরতে ফাপড়াই দিও না আমারটা। আর লাগছে কুড়কুড়ে প্যাকেটটা, বাবা এই প্যাকেটটা লাগছে।
চকলেট খাও।
কত মিনিট হলো? দশ মিনিট। অবশ্যই এতগুলো জিনিস দশ মিনিট তো টাইম লাগা উচিত, এতগুলো জিনিস, ঠিক আছে? হুম, এতগুলো জিনিস দশ মিনিট টাইম লাগা। First Arpita first. দিষ্টুটুকু বাকি আছে, দিষ্টু কোনো প্রবলেম না, আস্তে আস্তে খাও, ঠিক আছে? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, হড়বড়াবে না, খাও,
সেকেন্ড
ঠিক আছে? আস্তে আস্তে খাও দিষ্টু, ও বাচ্চা ছোট মেয়ে
খাইনি।
হয়েছি,
না, ঠিক আছে? শেষ হয়েছে সব?
হুম,
বাহ, দিষ্টু আমার ছোট মেয়ে I third হয়ে গেল।
দশ মিনিটে সব শেষ করে নিয়েছি।
বন্ধুরা এগারো মিনিট কমপ্লিট।
Arpita Das first, second Anita Das, third হচ্ছে আমার ছোট মেয়ে দৃষ্টু দাস।
দৃষ্টু দাস।
কোনো প্রবলেম না খায়।
হ্যালো বন্ধুরা, আমাদের আমাদের চ্যানেল যদি ভালো লাগে তাহলে লাইক যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আমাদের ভিডিওটা আমাদের চ্যালেঞ্জ যদি ভালো লাগে তবে চ্যালেঞ্জ লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। পরের দিন আবার পরের দিন আবার করব আমরা।
পরের দিন আবার আমরা নতুন নতুন একটা ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.
Tata, bye bye.